বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলা সাহিত্যের বাছাইকৃত একশোটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো ব্যাংক, বিসিএস ও বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় এসেছে। আমরা আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা চণ্ডীদাস। ইসমাইল হোসেন সিরাজী যে কাব্যগ্রন্থের জন্য কারাবরণ করেন তার নাম কি? অনল প্রবাহ। ওমর ফারুক কবিতা কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? জিঞ্জির। উদাসীন পথিকের মনের কথা উপন্যাসের রচয়িতাকে? মীর মশাররফ হোসেন। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? Rashid Karim. A Grammar of the Bengali Language এর রচয়িতাকে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। একেই কি বলে সভ্যতা প্রহসনটি কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। এসো বিজ্ঞানের রাজ্যে গ্রন্থটির রচয়িতাকে? আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। ওরা কদম আলী নাটকের রচয়িতাকে? মামুনুর রশীদ। ওজারতির দুই বছর গ্রন্থটির রচয়িতার নাম কি? আতাউর রহমান খান। প্রধানমন্ত্রীত্বের নয় মাস গ্রন্থটির রচয়িতার নাম কি? আতাউর রহমান খান। স্বৈরাচারের দশ বছর গ্রন্থটির রচয়িতার নাম কি? আতাউর রহমান খান। কড়ি দিয়ে কিনলাম উপন্যাসটি রচনা করেন কে? বিমল মিত্র। কড়ি ও কমল গ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কমলাকান্তের দপ্তর গ্রন্থের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর কোন ধরনের রচনা? তির্যক ব্যঙ্গাত্মক। কৃষ্ণকান্তর উইল উপন্যাসের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতাকে? শওকত ওসমান। কুলীনকুল সর্বস্ব নাটকের রচয়িতাকে? রামনারায়ণ তর্করত্ন। কাফেলা নাটকের রচয়িতার নাম কি? ইব্রাহিম খাঁ। কামাল পাশা ও আনোয়ার পাশা গ্রন্থ দুটির রচয়িতার নাম কি? ইব্রাহিম খাঁ। কবর নাটকটির রচয়িতাকে? মুনীর চৌধুরী। কবর নাটকের পটভূমি কি? বায়ান্নয়ের ভাষা আন্দোলন। কবর নাটকটি প্রথম কোথায় মঞ্চায়িত হয়? ঢাকা কেন্দ্রীয় কারাগারে। কবর কবিতাটির রচয়িতাকে? জসীমউদ্দীন। কবর কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। কৃষ্ণপক্ষ গ্রন্থটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। কাঁদো নদী কাঁদো উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ ওয়ালিউল্লাহ। খেয়া রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? কাব্য রচনা। গ্রানাডার শেষ বীর গ্রন্থটির রচয়িতা কে? এস ওয়াজেদ আলী। গোলাম মোস্তফার বিখ্যাত গ্রন্থ কোনটি? বিশ্বনবী। চৈতন্যদেব জন্মগ্রহণ করেন কোথায়? নবদ্বীপে। চোখের বালি উপন্যাসটি লিখেছেন কে? Rabindranath Thakur. The captive lady রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। দুই বোন রবীন্দ্রনাথ ঠাকুরের কোন শ্রেণীর রচনা? উপন্যাস। দুধে ভাতে উৎপাত গ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। দত্তা উপন্যাসটির লেখক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নবী কাহিনী গ্রন্থের রচয়িতা কে? কাজী ইমদাদুল হক। নয়া খানদান নাটকের রচয়িতা কে? নুরুল মোমেন। নীলদর্পণ নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। নকশিকাঁথার মাঠ কাব্যটির রচয়িতা কে? জসীমউদ্দীন। চাচা কাহিনী গ্রন্থটির রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে? কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। জমিদার দর্পণ নাটক রচনা করেছেন কে? মীর মোশাররফ হোসেন। জিব্রাইলের ডানার গল্পকার কে? শাহেদ আলী। আরেক ফাল্গুন, হাজার বছর ধরে ও বরফ গলা নদী এগুলো কার রচিত উপন্যাস? জহির রায়হান। তোতা ইতিহাস গ্রন্থটি কোন ভাষা থেকে অনূদিত? ফার্সি। তেইশ নম্বর চলচ্চিত্র উপন্যাসের রচয়িতা কে? ডক্টর আলাউদ্দিন আল আজাদ। নুরুল দ্বীনের সারাজীবন নাটকের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। খেলারাম খেলে যারে কার রচনা? সৈয়দ শামসুল হক। তিতাস একটি নদীর নাম উপন্যাসের রচয়িতা কে? অদ্বৈত মল্লবর্মন। তারাবাই নাটকটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। দেওয়ানা মদিনা পালার রচয়িতা কে? মনসুর বয়াতি। নবীন মাদক কোন নাটকের চরিত্র? নীল দর্পণ নাটকের। নারীর মূল্য প্রবন্ধের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নৌকাডুবি উপন্যাসের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ কবিতাটি কার রচিত? আহসান হাবিব। নৈবেদ্য গ্রন্থটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। নকশিকাঁথার মাঠ কাব্যটির ইংরেজি অনুবাদক কে? E M Milford.
দেশে বিদেশে গ্রন্থটির রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। দণ্ডকারণ্য গ্রন্থটির রচয়িতা কে? মুনীর চৌধুরী। ধনধান্যে পুষ্পে ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। আরাকান রাজসভায় বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য সাহিত্যিকদের নাম কি কি? দৌলত কাজী, আলাওল, কোরেশী মাগন ঠাকুর, মর্দন, আব্দুল করিম খন্দকার। প্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। যদি আমাদের এই প্রয়াস আপনাদের সামান্য কোনো উপকার লাগে তাহলে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।